হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানবো Lumona 10 tablet সম্পর্কে এবং এই Lumona 10 ট্যাবলেটটি কী ধরনের মেডিসিন, কি কি সমস্যার জন্য আপনারা এটি খেতে পারবেন, মেডিসিনটি খাওয়ার পরিমাণ, পার্শ্ব প্রতিক্রিয়া, এই তথ্যগুলো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি এটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত আরও ভিডিও আপডেট পেতে চান সেক্ষেত্রে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা মেডিসিনটি সম্পর্কে জানি। Lumona 10 ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে মন্টিলুকাস্ট মেডিসিন দিয়ে, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে 10 মিলিগ্রাম পরিমাণ মন্টিলুকাস্ট মেডিসিন এবং এই ট্যাবলেটটি আপনার প্রস্তুত করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর প্রতিটি ট্যাবলেটের মূল্য পড়বে 12 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই Lumona 10 ট্যাবলেটটি কি কি কাজ করে বা কোন সমস্যার জন্য আপনি খেতে পারবেন। যদি আপনার ঠান্ডাজনিত কারণে বা অ্যালার্জিজনিত কারণে সর্দি, হাঁচি বা কাশির সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারবেন। দ্বিতীয়ত, শুষ্ক কাশির সমস্যার জন্য কিন্তু এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। এছাড়া যাদের বুকে কফ জমে যায় তাদের জন্য এই মেডিসিনটি প্রেসক্রাইব করা হয়। এছাড়া ধরেন আপনার অনেকের অ্যালার্জির কারণে হাঁচি আসতে পারে বা ধুলাবালির কারণে সর্দি বা হাঁচি শুরু হয়ে যেতে পারে, চোখ চুলকাতে পারে বা নাক দিয়ে পানি পড়তে পারে। তো এই সকল সমস্যার জন্য কিন্তু আপনি এই মেডিসিনটি খেতে পারেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ ব্যবহার হচ্ছে যে যাদের অ্যাজমার সমস্যা বা হাঁপানির সমস্যা রয়েছে তাদেরকেও কিন্তু এই মেডিসিনটি দেয়া হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে যাদের দীর্ঘদিন ধরে অ্যালার্জিজনিত কারণে চুলকানির সমস্যা আছে তাদেরকেও এটি দেয়া হয় এবং সেক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। এখন আপনাদেরকে এই মেডিসিনটি খাওয়ার পরিমাণ সম্পর্কে জানিয়ে দিচ্ছি। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা আছেন তারা এই Lumona 10 ট্যাবলেটটি দিনে একটি করে খেতে পারবেন এবং এটি স্বাভাবিকভাবে আপনার রোগীর অবস্থা অনুযায়ী 1 মাস বা 2 মাস পর্যন্ত খাওয়ার জন্য প্রেসক্রাইব করা হয়। এবং এই ট্যাবলেটটি আপনারা খাবেন রাতে খাবারের পর ভরা পেটে। আর এই মেডিসিনটি আপনার কারা খেতে পারবে না বা এটি পার্শ্ব প্রতিক্রিয়া কি সেই বিষয়ে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যে সকল মহিলারা প্রেগনেন্সি অবস্থায় রয়েছে তারা এই মেডিসিনটি না খাওয়া উচিত, তবে খুব বেশি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা ডাক্তারের সাথে যোগাযোগের মাধ্যমে মেডিসিনটি খেতে পারবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে আলাদা মেডিসিন রয়েছে। আর যাদের অ্যাজমার সমস্যা হঠাৎ করে দেখা যায় তখন কিন্তু সাথে সাথে এই মেডিসিনটি খাওয়া যাবে না, রোগীর অবস্থা দেখে তারপরে মেডিসিনটি দিতে হবে। এখন আপনাদেরকে মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানাচ্ছি।
এই মেডিসিনটায় কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন আপনার মেডিসিনটি খাওয়ার ফলে আপনার মাথা ধরে থাকতে পারে বা ঘুম ঘুম ভাব বা ঘুম আসতে পারে। তো এই ক্ষেত্রে আপনারা রাতে যদি ঘুমানোর পূর্বে মেডিসিনটি গ্রহণ করেন, আশা করি এই সমস্যাগুলো আপনারা ফিল করবেন না। আর এ হচ্ছে আজকের এই Lumona 10 মেডিসিনটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি তাহলে এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।